আরবি টু বাংলা কাজের জন্যে গুরুত্বপূর্ণ আরবি বাক্য। প্রবাসী ভাই ও বোনদের জন্যে নিয়ে আসছি All tips Bangla channel থেকে আমি মিজান সর্দার। নতুন নতুন এরকম গুরুত্বপূর্ণ আরবি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করা যাক। কয়টা বাজে? কাম সাহা, আমি আসতেছি। আনা ইজি। বেতন কত? কাম রাতিব। বেতন কম। রাতিব সয়া। কত দিবেন? কামাতি। কাজ জানি। সুগল মালুম। কাজ বেশি। সুগল জিয়াদা। কত লাগবে? কাম আফগান। সব কিছু কুল্লসাই। পারবো না। মাইকদার। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শিখুন গুরুত্বপূর্ণ আরবি বাক্য। ধন্যবাদ সবাইকে।